টাওয়ার হ্যামলেটসের সন্তানরা শিক্ষায় এগিয়ে যাচ্ছেন, পরীক্ষায় অসাধারণ ফলাফল তার প্রমাণ। এবার এ-লেভেল পরীক্ষার ফলাফলে সারা দেশের গড় রেজাল্টে শীর্ষ কাতারে টাওয়ার হ্যামলেটসের শিক্ষার্থীরা। জিসিএসসিতেও চমৎকার রেজাল্ট। এর পেছনে রয়েছে কাউন্সিলের নানা ব্যতিক্রমী উদ্যোগ আর অব্যাহত সহযোগিতা। যেমন টাওয়ার হ্যামলেটস দেশের প্রথম কোনো কাউন্সিল যেখানে শিক্ষার্থীদের জন্য রয়েছে ফ্রি স্কুল মিল, সাথে আছে এডুকেশন মেনটেন্যান্স অ্যালাউন্স এবং ইউনিভার্সিটি বার্সারি স্কিম। এই সেক্টরে কাউন্সিল ইনভেস্ট করছে এক মিলিয়ন পাউন্ড।
আমরা প্রায় এক twenty five twenty six million pound additional আমরা ইনভেস্ট করছি ইন ইয়াং পিপল অ্যালোন। আমরা free school meals, primary, secondary school, কোনো বারা এই দেশও আপনার এগুলা ফ্রি প্রোভাইড করে না। আমরা একমাত্র বারা যে প্রাইমারি সেকেন্ডারি স্কুল আমরা প্রোভাইড করি। আমরা স্কুল ইউনিফর্ম গ্রান্ট আমরা শুরু করছি এই বছর। আমরা ইউথ সার্ভিসও প্রায় তেরো মিলিয়ন পাউন্ড প্লাস আমরা এডিশনাল মানি আমরা ইনভেস্ট করি। ছেলেমেয়েরা আপনারা এনকারেজ করকা লাইফও সাকসেসফুল হইতা, লেখাপড়া করতা।
Many, many congratulations to all our young people who have really worked hard and they've got good results. And as a council, we are proud uh, because of our investment, the E M A bursaries, universal free school meals, a lot of investment the council, the mayor is putting in, um, more than twenty million pounds. And I think uh, results like this really reflects the investment the council puts in. But also the parents, the staff, the school staff, the teachers, they play vital role. So well done to everyone.
কাউন্সিলের এই ইউনিক সহযোগিতা নিয়ে নিশ্চিত হচ্ছে অনেক মেধাবীদের উচ্চশিক্ষা। দু হাজার পঁচিশ সালে শিক্ষার্থীদের জন্য কাউন্সিলের উপহার free school uniform grant. Tower Hamlets দেশের প্রথম কোনো বারা কাউন্সিল এটি চালু করলো।
আমরা বাচ্চাতে ভালো রেজাল্ট করছেন, অনেকে এক্সট্রিমলি ওয়েল করছেন। আপনারা নিজেও দেখছেন যে তারা খুব খুশি, এক্সাইটেড। অ্যাজ এ কাউন্সিল আমরা যেটা প্রোভাইড করি, এডুকেশন মেইনটেনেন্স অ্যালাউন্স হোক, ইউনিভার্সিটি গ্রান্ট হোক, ইউনিভার্সাল ফ্রি স্কুল মিল হোক, বা আরও যে আমরা প্রোভাইড করলাম ইনভেস্টমেন্ট হল আমরা ইয়াং মানুষের উপরে, এটা কিন্তু ডাইরেক্ট ইম্প্যাক্ট করে, পজিটিভ ইম্প্যাক্ট করে towards young people's education, towards the results.
Getting these meals is important because it keeps you like refreshed and recharged. And even with the bursaries, right? I think like they play such a big part. Like without us having to worry about the money, you spend more time revising, and with that, without that, I don't think I could have done as well as I did today, alhamdulillah, and I'm happy with that.
George Green School and, and, and with it the council offering all of these things is excellent that they provide so much for all the students, because it definitely has helped George Green students to become the best they can be.
The education maintenance allowance is particularly helpful because it means that young people that are struggling financially can access sixth form and can study hard.
School meal free করে দিচ্ছে এ লেভেল পর্যন্ত এবং স্কুল গ্রাউন্ড, বিভিন্ন যে সাপোর্টগুলি ফ্যামিলিকে দিয়েছে এবং এই সাপোর্টের কারণে আমরা আজকে এতটুকু আসতে পেরেছি।
ব্যতিক্রমী এবং কার্যকর এসব সহযোগিতা নিয়ে দারুণভাবে এগিয়ে যাচ্ছেন টাওয়ার হ্যামলেটসের মেধাবী সন্তানরা।